ডিয়ার স্টুডেন্টস, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, আজকে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষ গণিত ষষ্ঠ পত্রের একটা প্রশ্ন আমরা আজকে সমাধান করবো ইনশাআল্লাহ। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2015-তে অনার্সে আসছে এবং 2018-তে ডিগ্রিতে আসছে। এটা তোমাদের অধ্যায় 2.1 এর একটা টপিক। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলে দিচ্ছে যে সমাধান করো, একটা কোশ্চেন দিয়ে দিছে এবং সেই কোশ্চেনটাকে আমাদের বলছে সমাধান করতে। ডিয়ার স্টুডেন্টস, এই ম্যাথটা শুরু করার জন্য শুরুতেই আমাদেরকে ধরে নিতে হবে x plus y equal to হচ্ছে v। চলো আমরা ধরে নিই, ধরি v equal to x plus y। যেখানেই দেখবে x plus y সেখানে বসিয়ে দিবে v। ওকে, তো চলো আমরা সেটাই করি। আমরা যেখানেই দেখবো হচ্ছে x plus y সেখানে কি বসিয়ে দিব, সেখানে হচ্ছে আমরা v বসিয়ে দিব। আচ্ছা, তার আগে আরেকটা ব্যাপার, এখানে আমি y equal to কি লিখতে পারি, y equal to লিখতে পারি v minus x। তারপর যদি আমি এখানে ডিফারেন্সিয়েশন করি y কে x এর রেসপেক্টে যদি ডিফারেন্সিয়েশন করি, এটা হবে dy by dx। আর এটাকে যদি x এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করো, x এর রেসপেক্টে করলে এটা হবে dv by dx। R x K x এর রেসপেক্টে করলে তো 1 হয়। যারা এটা বুঝতে পারেনি তাদের জন্য আমি আলাদা করে আবার লিখে দিচ্ছি। তুমি x এর রেসপেক্টে y কে ডিফারেন্সিয়েশন করো এই যে এভাবে, তাহলে এটা তো হচ্ছে বুঝতেই পারতেছো dy by dx। আর এই জিনিসটা কি হবে, x এর রেসপেক্টে v, সেটা হবে dv by dx, R x এর রেসপেক্টে x হচ্ছে 1 হবে। দেখছো আমি কিভাবে এটা লিখলাম? আশা করি এখন ধরতে পারলে ব্যাপারটা। সো এখন my dear students, আমাদের কাজ হবে এগুলো হচ্ছে রিপ্লেস করা আমাদের অরিজিনাল ইকুয়েশনে। সুতরাং dy by dx এর জায়গায় আমি এটা লিখবো dv by dx minus 1, আর এখানে sin x plus y দেখেই কি লিখবা, v। x plus y দেখলে কি দেখবা, v, তার মানে হবে sin v plus cos v। ভালো কথা, এখানে একটা 1 আছে, এই 1টাকে আমরা ওইদিকে সাপ্লাই দিব। সো আমাদের এটা দেখতে এমন হবে, দেখো আমি একটু দেখাই, dv dx, এই 1কে ওইদিকে গেলে এটা হবে 1, আর এই cos v এটা হয়ে যাবে, আগে এটা আমি আগে লিখতে চাচ্ছি, আর এই sin vটাকে একটু পরে লিখতে চাচ্ছি, কারণ কি একটু পরেই বুঝতে পারবা, ধৈর্য ধরো। এটা একটা ফর্মুলা আছে, আমরা জানি 1 প্লাস cos a, এটার ফর্মুলা হচ্ছে 2 into cos square a by 2। Okay, so 1 plus cos v হবে 2 into cos square v by 2। এই গেল। আমরা জানি sin a মানে কি, আমরা জানি যে sin a, আচ্ছা আমি যা লিখছি এটাকে মুছতে হবে, খুব বাজে লিখছি। আমরা জানি যে sin a equal হচ্ছে 2 into sin a plus, sorry, sin a by 2 into cos a by 2।
সুতরাং সাইন ভি হবে 2 into sine v by 2 into cos v by 2। এই ফর্মুলাগুলো তুমি যদি পাশে বা লিখে দাও সাইড নোট আকারে, তাহলে আমার মনে হয় ব্যাপারটা খুব চমৎকার হবে। ঠিক আছে, ডিসিশন তোমার, আমি জাস্ট তোমাকে সাজেশন দিতে পারি, তাই না? সো চলো আমরা এগুলো একটু মুছে দেই, কারণ এগুলো আমাদের ফর্মুলা, এগুলো আমাদের আসলে মুখস্থ করার কোনো দরকার নেই। আমি আমার পায়ে ধাক্কা লেগে ক্যামেরা সরে গেল, I am really sorry. চলো আবার শুরু করলাম আমরা। My dear students, এখন যে অবস্থায় আমরা আপতিত হয়েছি বা পতিত হয়েছি যেটাই বলো, এই অবস্থা থেকে এখন আমাদেরকে হচ্ছে কমন নিতে হবে। আমরা জানি যে এখানে কি কমন যায়, দেখো তো 2 কমন যায়, আর হচ্ছে কজ স্কোয়ার, কজ স্কোয়ার এখানে আছে আর এখানে কজ আছে, তার মানে চাইলে আমরা 2 cos v by 2 common নিতে পারি। তাহলে এখানে একটা cos v by 2 থাকে, তাহলে একটা cos v by 2 থাকে, আচ্ছা, আর এখানে একটা sin v by 2 থাকে। হ্যাঁ, আশা করি এই ব্যাপারটা হজম করতে পারতেছো। cos v by 2 থাকে, sin v by 2 থাকে। তো আমি এটা করে কোনো লাভ হইল কি? উত্তর হচ্ছে না। আচ্ছা, তাহলে আমরা কাজ করি, এটা করে অ্যাকচুয়ালি কোনো লাভই হয় নাই। আমরা যেটা করবো, আমরা হচ্ছে cos square v by 2 K common নিব। এই যে এভাবে 2 cos square v by 2 কে যদি কমন নিই, তাহলে এখানে কিছুই থাকে না, 1 থাকে, আর এখানে থাকে হচ্ছে 2 cos square v। দেখো ভাই, একটা sin v by 2 আছে অলরেডি, তাই না? 2 এ 2 কমন নিয়ে নিছো, cos square আসেই তো, cos নিয়ে নিছো, cos square একটা cos করতে থেকে বেশি নিছো, তাই তুমি ডিভাইড করে দাও। আমি আবার বলি, তোমার এখানে cos square v by 2 নিতে গেলে তোমাকে একটা cos square v by 2 দিয়ে গুণ করতে হবে। যেহেতু একটা cos square v by দিয়ে গুণ করবা, তাই সেই cos square, sorry, একটা cos v by 2 দিয়ে গুণ করবা, সেই cos v by 2 দিয়ে ভাগও করতে হবে। সো দুইটা গুণকে সামনে নিয়ে নিচ্ছি, তাই ভাগালাটা রয়ে গেছে। যাই হোক, উল্টাটা ভাবতে পারো, এটাকে যদি গুণ করে দাও তাহলে এই জিনিসটা তুমি ব্যাক পাবা, এভাবে ভাবলেও হবে। My dear students, তুমি দেখো এটা তোমার পরিচিত মনে হয় কিনা, এটা ট্যান লেখা যায়, তাই না? এটাকে ট্যান লেখা যায়। আমরা চলো আমরা এখানে লিখবো 2 into cos square v by 2, আর এখানে হচ্ছে 1 plus tan v by 2। আমি একটু দেখি, চেক করি যে আমাদের ফ্রেমে এটা আসে কিনা। না, ফ্রেমে খুব একটা আসতেছে না, আমরা একটু ফ্রেমটাকে দূরে নিই। হ্যাঁ, এখন আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে 2 into cos square v by 2 যদি আমি কমন নিয়ে নিই, তাহলে আমার থাকে 1 plus tan v by 2। My dear students, এখন আমরা ভ্যারিয়েবল সেপারেশন করব। ভ্যারিয়েবল সেপারেশন করব। এখানে দুইটা ভ্যারিয়েবল আছে, একটা হচ্ছে x আর একটা হচ্ছে v। শুরুতে কেন করি নাই, x আর y এমনভাবে যোগ আকারে আছে, এটাকে ভ্যারিয়েবল সেপারেট করা কোনোভাবেই সম্ভব না। তাই আমরা একটু ধরে নিচ্ছি, ধরে আমরা এখন ভ্যারিয়েবল সেপারেশন করব। চলো সেটা কিভাবে করা যায় আমরা একটু দেখি। প্রথমেই দেখো এই ভি আলাগুলাকে একসাথে এই এক্স আলাটারে ওই পাশে সাপ্লাই দিব। চলো আমরা কি করব দেখো, এই ডিভি আছে, হ্যাঁ, এই পুরো জিনিসটা আমরা বামে নিয়ে আসবো পুরাটা। তাহলে পুরোটার অবশ্য দরকার নাই, টুটারে চাইলে রাখতে পারি। আচ্ছা টু সহকারে নিয়ে আসি, সমস্যা নেই। এই আর এই এক্স ওইদিকে সাপ্লাই দাও। দেখো এতে কি সুবিধা হয়েছে, দেখো সমস্ত ভি একদিকে, সমস্ত এক্স অন্যদিকে। এটাকেই বলে ভ্যারিয়েবল সেপারেশন, বা বাংলায় বলবো যে চলক পৃথকীকরণ। ওকে, চলক পৃথকীকরণ। My dear students, আমরা জানি 1 বাই কজ স্কোয়ার মানে হচ্ছে sec square. So 1 divided by cos square মানে হচ্ছে এই যে সেক স্কোয়ার, সেক স্কোয়ার এবার লিখবা। ভালো কথা, একটা হাফ আছে, সে হাফটাকে তুমি এখানে লেখো, এদিকে ডিএক্স আছে। এখন তোমাকে আমি একটা কথা বলি, দেখো তুমি যদি এটাকে ডিফারেন্সিয়েশন করো টি ডিএক্স অফ, আমরা জানি যে নিচে যদি থাকে এফ অফ এক্স, উপরে যদি থাকে এফ প্রাইম এক্স, তাহলে এই ডিফারেন্সিয়েশনটাকে আমরা লিখতে পারি, আমি ডিফারেন্সিয়েশন করতেছি রে, আমি করবো ইন্টিগ্রেশন, সরি, এই ইন্টিগ্রেশনটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি ln of f of x। বুঝতে পারলাম my dear students? Ln of f of x, এগুলো তোমরা আগে পড়ে আসছো, তোমাদের গণিত তৃতীয় পত্রে ক্যালকুলাসে পড়ে আসছো এগুলা। তাহলে দেখো এফ অফ এক্স যদি আমি এটাকে ধরে নিই, দেখো খেয়াল করো, আমি যদি 1 প্লাস tan v by 2 K F of x ধরি, তাহলে এফ প্রাইম এক্স কি হবে? মানে এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়ানের ডিফারেন্সিয়েশন হচ্ছে 0, আর ট্যানের ডিফারেন্সিয়েশন হচ্ছে কি সেক স্কোয়ার, আর ভি বাই টু এর ডিফারেন্সিয়েশন কি হবে? হ্যাঁ, ভি বাই টু এর ডিফারেন্সিয়েশন কি হবে? একটা টু সামনে আসবে, তাই না? কোথায় লিখবো টুটা? ওহো my dear students, এটাকে ভি দিয়ে লিখতে হইতো আমার, কারণ এটা তো আর এক্স এর ফাংশন না, এটা তো ভি এর ফাংশন। এটা তো ফর্মুলা লিখছি আমি, বাস্তবে তো এটা এক্স এর ফাংশন, এটা ভি এর ফাংশন। তাহলে দেখো tan of v by two এর ডিফারেন্সিয়েশন করলে হয় sec square v by two, আবার ভি বাই টু এর যদি তুমি এভাবে ডিফারেন্সিয়েশন করো, ভি এর রেসপেক্টে ভি বাই টু এর যদি ডিফারেন্সিয়েশন করো, কেন চেইন রুল, তুমি প্রথমে tan v by two এর ডিফারেন্সিয়েশন করবা, পরে আবার ভি বাই টু এর ডিফারেন্সিয়েশন করবা। সো এটা তো হয় হচ্ছে সিম্পলি এই হাফটা বাইরে চলে আসবে, ভি এর রেসপেক্টে ভি হচ্ছে 1, তাহলে এখানে একটা হাফ পাবা তুমি, এখানে একটা কত পাবা? হাফ পাবা। সে হাফটাকে আমি একদম সামনে লিখি, এই যে, ওকে। তাহলে এখানে তুমি দেখতে পেলে যে আমি যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, এটাকে ডিফারেন্সিয়েশন করি, আমি এটা ব্যাক পাই, তার মানে এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমি এটা পাই। দেখো এই হাফটাকে যদি আমি এখানে লিখি তাহলে কিন্তু সুন্দর মিলে যায়, এটাকে ডিফারেন্সিয়েশন করলে এটা পাওয়া যায়। তার মানে এই ফর্মুলা আমি চাইলে অ্যাপ্লাই করতে পারি। তো দুই পাশে আমি ইন্টিগ্রেশন করব, দুই পাশে ইন্টিগ্রেশন করব, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটার ডেরিভেটিভ হচ্ছে এটা, যেমন এফ এর ডেরিভেটিভ কি এফ প্রাইম, এফ এর অন্তরীকরণ হচ্ছে এফ প্রাইম, তাহলে লিখতে পারি এল এন অফ এফ, মানে L N of F. Similarly আমরা এখানে লিখতে পারি এল এন অফ নিচেরটা 1 প্লাস tan v by 2, এটা লিখতে পারি। আমি খুব চেষ্টা করলাম আসলে তোমাকে বোঝাইতে, জানি না পারছি কিনা। আর এটা হচ্ছে এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে এক্স, আর একটা কনস্ট্যান্ট সি দিবা, ইন্টিগ্রেশনে একটা কনস্ট্যান্ট সি দিতে হবে। সো এই হলো আমাদের মোটামুটি সলিউশন। এখন আমাদের লাস্ট লাইন লেখার পালা, আমরা একদম শেষের দিকে চলে আসছি। লাস্ট লাইনটা কি my dear students? শুরুতে ভি বলে কিছু ছিল? ছিল না। ভি মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তুমি এখানে ভি এর জায়গায় এক্স প্লাস ওয়াই কে রিপ্লেস করে দাও। ওকে, সো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট বা এটার সমাধান। সো এই Math টা এখানেই শেষ হয়ে যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।